আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জুলাই আগস্টের গণহত্যা বিচার বানচালে মোটা অঙ্কের অর্থ বিনিয়োগের প্রমাণ মিলেছে। জনাব তাজুল ইসলাম সাহেব বলেছেন একটু আগে, ব্রেকিং নিউজে আছে এখন ইনকিলাব পত্রিকাতে এই নিউজটি, যে তাজুল ইসলাম বলেছেন যে বাংলাদেশের জুলাই আগস্টের গণহত্যা বিচার বানচালের জন্য মোটা অঙ্কের টাকা বিনিয়োগ করতে চেয়েছেন এবং সেই টাকা বিনিয়োগ কারা করেছেন তাদের হদিস মিলেছে এবং তাদেরকে এখন গ্রেফতার এবং তাদেরকে আইনের আওতায় আনার তারা এখন অপেক্ষা করছেন। আজকে যেই রিপোর্টটা এখানে লিখেছেন তা লিখেছেন যে জুলাই আগস্টে গণহত্যা বিচার বানচালে মোটা অঙ্কের অর্থ বিনিময়ের প্রমাণ মিলেছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বৃহস্পতিবার তেসরা এপ্রিল দুপুরে সাংবাদিকদের তিনি একথা বলেন। জনাব তাজুল ইসলাম বলেন, জুলাই আগস্টের গণহত্যা ট্রাইব্যুনালের বিচার বানচাল করতে পতিত সরকারের পতিত সরকারের মোটা অঙ্কের বিনিয়োগের সুনির্দিষ্ট তথ্য পেয়েছে প্রসিকিউটর। সুনির্দিষ্ট তথ্য পেয়েছে পতিত সরকার শেখ হাসিনা, যেই পতিত সরকার নামে পরিচিত সেই শেখ হাসিনা সরকারের অনেক জায়গা থেকে মোটা অঙ্কের টাকা বিনিয়োগ করে যাতে করে জুলাই অগাস্টের গণহত্যার বিচার না করা যায় সেই বিষয়ে তারা অর্থ বিনিয়োগ করেছেন আর তার হদিস পেয়েছেন তারা। একই সঙ্গে চিহ্নিত করা হয়েছে নেপথ্যের কৌশলীদের। এই নেপথ্যের কৌশলী যারা তাদেরকেও তারা চিহ্নিত করতে পেরেছেন, তারা খুঁজে পেয়েছেন কারা কারা এই অর্থ লেনাদেনা করছে, কারণ তারা তো বাহিরে আছে, যারা লেনাদেনা করছে তারা তো আর ভিতরে নাই, যারা জেলখানার ভিতরে আছে তাদের টাকা লেনাদেনা করছেন বাহিরের অন্যরা। তাহলে বাহিরা অন্যরা কাদের হাত দিয়ে কাদের সাথে লেনাদেনা করতে চেয়েছেন? আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু নাম শুনেছি যে আওয়ামী লীগের লেসপেন্সার হয়ে তারা কাজ করছেন। আজকে বাস্তবে তার প্রমাণ আছে কি নাই আমরা তাজুল ইসলাম সাহেবের এই বক্তব্য থেকে এতটুকু বুঝতে পেরেছি যে সিকিউরিটির কারণে, নিরাপত্তার কারণে, সঠিক তদন্তের কারণে তারা নামগুলা উল্লেখ করেন নাই। তিনি আরও বলেছেন, এর আগে বুধবার দোসরা এপ্রিল চিফ প্রসিকিউটর ইনকিলাব পত্রিকায় লিখেছে যে গত কাল বুধবার দোসরা এপ্রিল চিফ প্রসিকিউটর জানান, জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় শেখ হাসিনার মামলার খসড়া তদন্ত রিপোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের হাতে এসেছে। শেখ হাসিনার জুলাই আগস্টে গণহত্যা শেখ হাসিনার মামলার খসড়া তদন্ত রিপোর্ট তদন্ত রিপোর্ট এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের হাতে এসে গিয়েছে। এখন শেখ হাসিনারকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো, উপস্থিত থেকেও বিচার হতে পারে, অনুপস্থিত থেকেও বিচার হতে পারে। এবং তার সাথে যারা আসামি আছে তাদের মধ্যে অনেকে জেলে আছে, তাদেরকে উপস্থিত করা হবে, অনেকে হয়তোবা পালিয়ে আছে, তাদেরকে অনুপস্থিত রেখেই কিন্তু বিচার কার্যক্রম এখন রায় হওয়ার দিকে এগিয়ে যাবে। কারণ সবকিছু যখন তারা হাতে পেয়েছে, এখন আর খুব বেশি সময় লাগবে বলে আমরা মনে করছি না। যেমনটা ডক্টর ইউনূস স্যার বারবারই বলছেন যে ডিসেম্বর দুই হাজার পঁচিশ অথবা ছাব্বিশের জুন হলো লাস্ট টাইম উনি নির্বাচন দেওয়ার, তার আগেই উনি এই সম্পূর্ণ বিচারগুলা সম্পন্ন করার জন্য এই ছয় মাস উনি এক্সট্রা টাইম জনগণের কাছ থেকে চেয়েছেন এবং জনগণ ওনাকে এক্সট্রা টাইম ছয় মাসের জায়গায় ছয় বছর দিতে চাচ্ছে। আমরা ঈদের জামাতে দেখেছি হাজার হাজার মানুষ চিল্লায়া বলছে, স্যার আপনাকে পাঁচ বছরের জন্য চাই, কেউ বলছে আরো দশ বছরের জন্য চাই। এইভাবে আমরা কিন্তু জনতার কথা, জনতার ভোটিং ঈদের জামাতে দেখে ফেলেছি। চব্বিশের পাঁচই অগাস্টে জনতার ভোটেই ডক্টর মোহাম্মদ ইউনূস বিপুল ভোটে বিজয়ী হয়ে এসেছে। বিপুল নয়, নাইনটি নাইন পার্সেন্ট আওয়ামী লীগ যে চব্বিশ সালের ভোটে ওয়ান বা টু পার্সেন্ট ভোট পেয়েছিলেন, ওই টু পার্সেন্ট বাদ দিলে নাইনটি এইট পার্সেন্ট জনতার ভোটে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় এসেছেন। আর গত ঈদের দিনে আপনারা বাংলাদেশে যেদিন ঈদ করলেন একত্রিশে মার্চ, সেদিন আপনারা জাতীয় ঈদগাহ মাঠে জনতার ভিড় আমরা দেখতে পেয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন স্টেজ থেকে নেমে চলে যাবেন, যাওয়ার সময় উনি জনতার সাথে একটু হাত মিলানোর জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু জনতা প্রতি উত্তর দিলেন, স্লোগানে মুখরিত হলো ঈদের জামাত, স্যার আপনাকে পাঁচ বছরের জন্য চাই, কেউ বলছে দশ বছরের জন্য চাই। এই বক্তব্যগুলো আমার নয়, এটা বাংলাদেশের সকল টেলিভিশন থেকে আমি এই বক্তব্যগুলা শুনেছি এবং সেই অনুপাতেই আপনাদেরকে তথ্য দিচ্ছি। ইতিমধ্যে আপনাদের কাছে এই তথ্য, এই রেকর্ড একাধিক মিডিয়া থেকে আপনারা পেয়েছেন। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজের থেকে চাচ্ছেন যে আগামী জুন মাস ম্যাক্সিমাম এর ভিতরে বিচার কার্যক্রমগুলা শেষ করতে। উনি যদি ডিসেম্বরের ভিতরে শেষ করা যায়, কারণ আইনের বিষয়, আদালতের বিষয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিষয়ে এই কাজ তো উনার কাজ নয়, এটা ওখানে যারা জাজ আছেন, ওখানে যারা প্রসিকিউটর আছেন তাদের কাজ। তারা কতটা সময় নেবেন, তাছাড়া বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থা, পুলিশ বাহিনী, বিভিন্ন কিছু জড়িত আছে এই মামলার সাথে। তড়িঘড়ি করে একজনের নামে একটি রায় দিয়া দিলেই হলো না, যেটা জামাত নেতাদের নামে রায় দেওয়া হতো বেলজিয়াম থেকে, জিয়াউদ্দিন বেলজিয়াম থেকে লিখে দিতেন, আর বাংলাদেশের সেই আদালতের বিচারকরা লিখনিগুলা পড়ে শোনাতেন এবং সেই বিষয়ে বিভিন্ন মিডিয়াতে নিউজগুলো আমরা পেয়েছি যে তাদের কথোপকথন প্রকাশ করেছিলেন আমার দেশ। আমার দেশ প্রকাশ করার কারণে অলিউল্লাহ নোমান লন্ডনে ছিলেন পালিয়ে দীর্ঘদিন, মানে লন্ডনে পালিয়ে এসেছিলেন। তারপরে ব্রিটিশ সরকার ওনাকে এখানে থাকতে দিয়েছেন। উনি এখন এই দেশে থাকার পারমিশন আছে। এখনও আবার বাংলাদেশে আমার দেশ পত্রিকা চালু হওয়ার পরে উনি বাংলাদেশ এবং লন্ডন মিলিয়ে থাকেন। আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান সাহেব তা তুরস্কে ছিলেন, এর আগে হয়তো উনি মালয়েশিয়াতেও ছিলেন। তুরস্ক থেকেই বাংলাদেশে গিয়েছেন পাঁচই আগস্টের বিজয়ের পরে, গিয়ে আবার চার পাঁচ দিন জেলও খেটেছেন। ওনার মামলা জেল থেকে শেষ করে নিষ্পাপ হয়ে উনি ওনার আমার দেশের মাধ্যমে বর্তমান সময়ে গুরুত্বপূর্ণ নিউজগুলা প্রকাশ করছেন। আমার দেশ নতুনভাবে যেভাবে প্রকাশিত হচ্ছে এখন, তার মধ্যে মনে হচ্ছে যে বর্তমান বাংলাদেশের সকল নিউজের মধ্যে বাংলাদেশ থেকে প্রিন্ট মিডিয়া এবং ওনারা কিন্তু লিড নিউজ নামক একটা নিউজ পড়েন, একজন বোন নিউজটা পড়েন এবং যে নিউজটা পড়েন সেটা চমৎকার নিউজ থাকে, আন্তর্জাতিক বিষয়গুলো নিয়ে নিউজ থাকে। আমি আমার দেশের প্রশংসা সেই কারণেই করছি যে একজন জীবন্ত মানে জীবন্ত শহীদ বা জীবন্ত কিংবদন্তি সাংবাদিক হলেন আমার দেশের সম্পাদক জনাব মাহমুদুর রহমান স্যার। কারণ ওনাকে আদালত পাড়াতে হামলা করা হয়েছিল, রক্তাক্ত করা হয়েছিল। উনি রক্ত ঝরিয়েছিলেন আদালত পাড়া, যেখানে মানুষ সবচেয়ে বেশি নিরাপদে থাকার কথা, সেখানেই হামলা করেছিলেন শেখ হাসিনার ওই কুলাঙ্গার সন্তানরা, ওই বাজে পথে জন্ম নেওয়া সন্তানরা। সঠিক সন্তানরা তো এই কাজ করতে পারে না যে একজন মানুষ আদালতে হাজিরা দিতে গিয়েছে, উনি ওনার অপরাধ হয়েছে কি না হয়েছে জাজরা এবং লয়াররা তর্ক বিতর্কের ভিতরে এটা শেষ হবে, কিন্তু রায়ের আগেই জনগণ যদি তার উপরে আক্রমণ করে রক্তাক্ত করে, সেটা বাংলাদেশের জীবনে একজন সাংবাদিকের উপরই হয়েছে, সেটা আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান সাহেবের উপরে। তাই উনি হলেন একজন জীবন্ত শহীদ বলা যেতে পারে, কারণ উনি তো সেদিন জীবনও দিতে পারতেন, কিন্তু জীবনটা আল্লাহ ওনাকে ফেরত দিয়েছেন। আর সেই কারণে সেই জীবন আর সেই সময়টা এখন উনি সবচাইতে বেশি মানবতার জন্য, ইসলামের জন্য, মানুষের কল্যাণের জন্য কাজ করে যাচ্ছেন। ওনার জীবনের সর্বশেষ স্বপ্ন এখন মানুষের কল্যাণে উনি কাজ করে যাবেন এবং কঠিন কাজ করে যাচ্ছেন। আমরা ইতিমধ্যে জেনেছি যে ওনাকে উপদেষ্টা হওয়ার জন্য বারবার বলা হচ্ছিল, কিন্তু উনি উপদেষ্টা হচ্ছেন না। কারণ হলো যে অস্থায়ী উপদেষ্টার চাইতে ভবিষ্যতে স্থায়ী সরকারে যদি কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব আসে, সেটা হয়তোবা উনি পালন করবে। অনুরূপভাবে ব্রিগেডিয়ার আমান আজমিকেও উপদেষ্টা হওয়ার জন্য কয়েকবার প্রস্তাব দেওয়া হয়েছে এবং আপনারা কেউ পছন্দ করতে পারেন, নাও করতে পারেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানই সরাসরি কয়েকবার ওনাকে উপদেষ্টা হওয়ার জন্য ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমিকে বলেছেন, কিন্তু উনি ফেরত দিয়েছেন। ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমিও এই অস্থায়ী সরকারের উপদেষ্টা হন নাই। কিন্তু আগামীতে এখন যে ডাক্তার পিনাকি ভট্টাচার্য যে পরামর্শ দিলেন যে একটা মাঝখানে মিডল সরকার গঠন করার জন্য, সেই অস্থায়ী সরকার গঠন করার জন্য, যেটার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আর সেকেন্ড ইন কমান্ডার উপ প্রধান উপদেষ্টা জনাব তারেক রহমানের নাম, এবং জামাত, বিএনপি, অন্যান্য দলগুলা যার যতটুকু এবিলিটি আছে সেই এবিলিটি অনুপাতে তাদের সদস্যদেরকে নিয়ে একটি সরকার গঠন করার জন্য, এই সরকারটার বিষয়ে কালকেও ডক্টর পিনাকি ভট্টাচার্য তার ভিডিওতে বলেছেন, আমি বলেছি আমার এই পরামর্শ যদি বিএনপি নেয় বিএনপির জন্য কল্যাণ হবে, কারণ বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান রাষ্ট্র কোনোদিন চালান নাই, দল চালিয়েছেন, কিন্তু রাষ্ট্র চালানোর জন্য বর্তমান তরুণদের মাইন্ড বোঝার জন্য উনি যদি সেকেন্ড ইন কমান্ডার হন আর ওনার প্রধান যদি ডক্টর মোহাম্মদ ইউনূস থাকেন, তাহলে উনি অনেক রাজনীতিতে অভিজ্ঞ হতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের খাতিরে উনি আন্তর্জাতিক অঙ্গনেও পরিচিত হয়ে যাবেন। কারণ আন্তর্জাতিক অঙ্গনে জনাব তারেক রহমানের কোনো পরিচিতি নাই বলে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের ওই ভিডিওতে কিন্তু বলেছেন। আমরাও কিন্তু ইতিমধ্যে কোথাও দেখি নাই যে জনাব তারেক রহমান কোনো রাষ্ট্রপ্রধানের সাথে, কোনো দেশের সরকারি ব্যক্তিবর্গের সাথে কোনো মিটিং করছেন, ওয়ান টু ওয়ান মিটিং বা গোলটেবিল মিটিং বা রাষ্ট্র নিয়ে, রাষ্ট্রের সংস্কার নিয়ে, রাষ্ট্রের ডেভেলপ নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান হিসাবে উনি কোথাও যুক্ত হন নাই। এবং ইভেন ব্রিটিশ সরকারেরও কোনো মন্ত্রী, এমপি বা প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী কারোর সাথে কোনো বৈঠক উনি করেছেন আমার জানা নাই। প্রিয় দর্শক, আপনারা যারা বিএনপি করেন আপনাদের জানা থাকতে পারে, অবশ্যই আপনারা কমেন্টস করে উল্লেখ করবেন দিন, কাল, সাল এবং কোন দেশে কার সাথে। আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে তা হাইলাইট করব। আমি জনাব তারেক রহমানকে হাইলাইট করতে চাই, কারণ বাংলাদেশের এই মধ্যবয়সের তরুণ যদি রাষ্ট্র ক্ষমতায় যা, আমাদের তরুণ এবং প্রবীণদের মাঝখানে ওনার বয়সটা আছে, আমরা মনে করি যে উনি রাষ্ট্রের ভালো দায়িত্ব পালন করলে রাষ্ট্রের জন্য কল্যাণ হবে। তবে ওনার দলের ভিতরে যারা একেবারেই মানে ওনার কথার এক ধরনের বিরোধিতা করে কথা বলছে, তাদের পদত্যাগের দাবিতে বর্তমানে তরুণ সমাজ সোচ্চার, জনগণ সোচ্চার, কমেন্টস গড় বরে যা তাদেরকে পদত্যাগ করা বা তাদেরকে দল থেকে বহিষ্কার করার জন্য এই বিষয়গুলো আশা করি তারেক রহমান সাহেব নোট করছেন। উনি যদি দেশে যেতে পারেন আর উপ প্রধান বাংলাদেশের সরকারের উপপ্রধান উপদেষ্টা হতে পারেন, তাহলে আমার মনে হয় উনি সেগুলা ছাঁটাই করবেন এবং উনি তখন পাওয়ার থেকে উনি সেইগুলা নিয়ে ওনার দলের কল্যাণের স্বার্থে উনি এগুলা করবেন। বর্তমানে উনি লন্ডনে থেকে হয়তোবা করছেন না, কারণ দলের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। উনি যদি একচাটিয়া এক ডজন হাফ ডজনকে বহিষ্কার করেন সিনিয়র নেতা, তখন তারা হয়তোবা ওনার বিরুদ্ধে গিয়ে ওনার ভবিষ্যৎ রাজনীতির জন্য অন্ধকার বয়ে আনতে পারে। সেই দিক থেকে উনি ওনার বিচক্ষণতা আছে আমি বিশ্বাস করি, আর সেই বিচক্ষণতা চিন্তা করেই উনি লেট করছেন বলে আমি মনে করছি। আমরা অনেক সময় অনেক বড় নেতা নিয়ে সমালোচনা করতে পারি, কিন্তু আসলে আভ্যন্তরীণভাবে তারাও অনেক অনেক জায়গায় নিজের দলে, নিজের ঘরে, নিজের পরিবেশে অনেক কিছু বিবেচনা করে অনেক কিছু দৃশ্যমান বলতে পারছে না, কিন্তু সময় এবং সুযোগ অনুপাতে তারেক রহমান সাহেব বলবেন। যেমনটা ডাক্তার শফিকুর রহমান জামাতকে কন্ট্রোলে রেখেছেন, জামাতের কোনো নেতা কোনো জায়গায় গিয়ে এমন কথা বলছেন না যেই কথার জন্য জামাত নেতা তাকে মানে আইনে আনা বা তাকে দলীয় আইনে মানে দলীয় প্ল্যাটফর্মে তাকে ডেকে এনে শাস্তি দিতে হবে বা জবাবদিহিতা করাতে হবে বা জনগণ অপছন্দ করছে, জনগণের বিপক্ষে যাচ্ছে, জামাতের না সেক্রেটারি না জয়েন্ট সেক্রেটারি না তিনজন নায়েবে আমির আছে, তারাও এমন কথা বলছেন না। তাই জামাত যেরকম প্রশংসিত হচ্ছে দলীয় শৃঙ্খলার ভিতরে, এমন প্রশংসিত বিএনপিও হবে, এই প্রত্যাশা রেখে আজকের বিশ্লেষণটি এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।